পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবেন সেটা হচ্ছে সাইয়্যিদুনা আদম আলাইহিসসালাম। উনাকে বলে দেওয়া হয়েছিল উমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর। কয় বছর? সাইয়্যিদুনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো। সাইয়্যিদুনা আদম বললেন এরা কারা? আল্লাহ বললেন এরা হচ্ছে না নাসালুক তোমার বংশধর। পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে। সাইয়্যিদুনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি? আল্লাহ বললেন हाजा ইবনুকা দাউদ। এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সৈয়দ আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সোহান আল্লাহ আদাম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ রিহি বাড়ায় দেন সুপারিশ করতেছে পোলাল্ বাবা আল্লাহ আপনি বাড়াইয়া দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আতলাফ কলম তুলে নেয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সেদারা আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাদাউদ আলাইহি সাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরও সাইট দেয় চল্লিশ আর সাইট নিলে কথা হয় ভালো হিসাব বুঝে হ্যাঁ আর আদম আল্লাহাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাও চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন لكل امتين اجلهم فاذا جاء اجلهم لا يستاخرون ساعته ولا يستقدمون মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতু আন আকবাদ روحাক করতে আসছি আদম আলাইহিস সালাম বললেন ruhuk করতে korte ascho আমি ami basmo the 1000 bochor koy bochor মালাকুল ম বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দিয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরও বাসুম আরো 60 বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল ম aut বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুত ম aut বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস নাই আবর

৯৪০ বছর বয়সে মালাকুল মা সে আদম আলাহি রুহু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে সৈয়দিন আদম আলাহি রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মা দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার أبر بالشرب لا تقوم الساعة إلا في يوم الجمعة إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إذا رجت الأرض رجا وبست الجبال بسّا كاموتردي بريتبيتا كاكتا بروكومبوندي كابييا دي بيكي

লা সাইয়্যিদ তৈরি কে তরিকুলনে জুমার দিলে। আবর সাইয়্যিদ আদম আলাইহিস সালাম কে বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিলে। সুবহানাল্লাহ। কুনহবি তু মিনহা জামিআ। আদাম গো ডাউন উই ডিয়ার তোমার স্ত্রী হাওয়া কি নি পৃথিবি তনাম? সাইয়্যিদ আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে। অ্যাডাম স্পিকস। ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই। কুতুবুত তারিখ এ এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে। কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈদান আদম আলাহ ইসলামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানি পায়ের ছাপ সুবহানাল্লাহ পড়ো এটার বলে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট কি বলে